তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to another new blog. তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তো গলার কণ্ঠটা <laughs> কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ অনেক দিন অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি বা কেন ভিডিও আপলোড করা হয়নি তোমরা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছো বা ফেসবুকেও তোমরা কমেন্ট কমেন্ট করেছো যে ভিডিও আসছে না কেন দাদা ভাই। বলি যে আমি বিশ্বকর্মা পূজার আগে, ঠিক বিশ্বকর্মা পূজার আগের দিন দুপুর থেকে আমার শরীর খারাপ হয়ে যায়, মানে সাত পাঁচ ছ দিন, আজ থেকে পাঁচ ছ দিন শরীর খারাপই ভুগছিলাম ঘরে, মানে এত শরীর খারাপ হয়ে গেল, মানে জ্বর, ঠান্ডা লাগা, গলায় ব্যথা, মানে এতটা শরীর খারাপ হয়ে গিয়েছিলো। তো কাল বিকেলের থেকে, কাল বিকেলের পর থেকে একটু সুবিধা হয়েছে, তাই আজকে একটু ঘুরতে চলে এলাম। কালকেও ঘুরতে গিয়েছিলাম বিকেলের পর, তাই শরীরটা একটু হালকা হয়েছে। মানে এবারে একটু না ঘুরলে হবে নি, কারণ একটানা চার পাঁচ দিন ঘরে বসেই তো হয়েছে। তো দেখো চারদিকে যেমন আজকে আবহাওয়াটা সত্যি জাস্ট অসাধারণ। এইদিকেও সুন্দর একটা দুর্দান্ত অব্দির মাঠ, এইদিকেও দুর্দান্ত অব্দির মাঠ, আর তার মাঝে দিয়ে গাড়ি গাড়ি ছুটছে। ও দুর্গাপূজার প্যান্ডেলের সব জিনিসপত্র আসছে। আর কিছুদিন পরে দুর্গাপূজা, এখনো পর্যন্ত দুর্গাপূজার কোনো কিছু কেনা কেনাকাটা হয়নি বন্ধুরা। কিনবো বুধবার, বুধবার দিন কিনতে যাবো, বাজারে কিনবো। তো যাচ্ছে একটা জায়গায় ঘুরতে। তো এবার থেকে আবারও যেমন ভিডিও আসতো সেরকমই ভিডিও আসবে প্রতিদিন। তো শরীর খারাপের জন্য ভিডিও দিতে পারিনি, তো যে শরীর ভালো হয়ে গেছে, তাই এবার থেকে প্রতিদিন ভিডিও আসবে। কথা বলতে একটু কেমন কেমন লাগছে। দেখো ঘাস মারা বৃষ্টি দিয়ে যে এখানটা হেভি লাগছে, তো ঘাস মারা বৃষ্টি দিতে নীল এই ঘাসটা হেভি সুন্দর লাগছে। তো কাল কালকে বিকেলের পর থেকে সুবিধা হয়েছে, নাহলে কদিন বন্ধুরা মানে এইসব ভাইরাস জ্বর, ভাইরাস। আর এখনকার বন্ধুরা মানে ভাইরাস জ্বর। তো এখানে যে মাছ ধরা মানে হিক চলছিল বেশ কদিন ধরে, তো এসাই হয়নি, শরীর খারাপ হয়ে গেল মাঝখানটায়। নদীর জলই নেই এখন, পুরো শুকনো নদী, জলই। সূর্যদেব একটু একটু করে উঠছে, আবার বুঝে যাচ্ছে, মানে মেঘলা ওয়েদার। পুজোতে বোধহয় বৃষ্টি হবে।
আর বন্ধুরা, এখনকার জ্বর মানে ভাইরাস জ্বর, ভাইরাস মানে এটা কি ইনফ্লুয়েন্স না কি জ্বর হয় ঠিক আমি বলতে পারছি না, সেই জ্বরটা হয়ে গেল আমার। এক কথায় ভাইরাস জ্বর, ভাইরাস জ্বর যা কিনা সবারই হচ্ছে। এই জ্বরটা ধরে ফেললে আর ছাড়, চট করে ছাড়বে না, মানে এতটা শক্তিশালী জ্বর। তো আমাদের এখানে রাস্তাঘাটগুলো বন্ধু তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। সবুজ তো জায়গাটা কেমন লাগছে বন্ধুরা? আমাদের পাশে এয়ারটেলের পোর্ট যাচ্ছে বন্ধুরা, মানে এয়ারটেলের প্রচার যাচ্ছে। এখানটা কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে। এরকম বট গাছ থাকা ভালো। দেখো বট গাছটা দেখছো, এখানেও ফুল, পদ্ম ফুল, গরু খুলে আছে রে। চারদিকে সবুজ আর সবুজ।